বিশ্বের সীমাহীন রহস্য, সময় ও স্থানের অবাক করা সম্পর্ক, এই সব কিছু আজ আমাদের কাছে পরিচিত। কিন্তু একসময় এগুলো ছিল কেবল অজ্ঞতা ও কল্পনা। আর এই অজ্ঞতার অন্ধকার থেকে এক মানুষ এসেছিল, যিনি পৃথিবীকে দেখালেন এক নতুন আলোর পথ। Albert Einstein. এই নামটাই যেন বিশ্বব্রহ্মাণ্ডের রহস্য ভাঙার চাবি। তার চিন্তা, তার আবিষ্কার, তার অবিশ্বাস্য দৃষ্টিভঙ্গি সবকিছুই আমাদের জীবনকে পরিণত করেছে এক নতুন জগতে। আজকে আমরা ফিরে যাব সেই সময়ে যখন এক সাধারণ তরুণ বিজ্ঞানী বদলে দিয়েছিল ছিলেন বিশ্বকে। উনিশশো উনআশি সালের চোদ্দই মার্চ জার্মানির উলুম শহরে জন্মগ্রহণ করেন আলবার্ট আইনস্টাইন। ছোট থেকে তিনি ছিলেন এক অদ্ভুত মেধাবী, কিন্তু তার ছাত্র জীবন খুব একটা সহজ ছিল না। স্কুলে তার পাঠ্যক্রমের প্রতি আগ্রহ ছিল কম, শিক্ষকদের সাথেও সেভাবে সম্পর্ক তৈরি হয়নি। তবে তার মস্তিষ্কে চলছিল এক নতুন পৃথিবী খোঁজার যাত্রা। একদিন তিনি বুঝতে পারলেন যে পৃথিবী শুধুমাত্র একটি অবিশ্বাস্যভাবে সুন্দর গাণিতিক সূত্রের মাধ্যমে বেঁধে আছে। একে একে সেসব সূত্র তার চিন্তার জায়গা পেতে থাকে। সেখান থেকে জন্ম নেয় তার সবচেয়ে বিখ্যাত তত্ত্ব E is equal to M C two. এটি ছিল পৃথিবীর শক্তি ও ভরের সম্পর্কের এক নতুন দিক দেখানোর এক অবিশ্বাস্য আবিষ্কার। উনিশশো পাঁচ সালে প্রকাশিত হয়েছিল তার বিখ্যাত পঞ্চম বর্ষ বা অ্যানুস মিরাবিলিস প্রবন্ধ, যেখানে তিনি পরমাণু শক্তির ধারণা, আলোর গতির সীমানা এবং আপেক্ষিকতার ধারণা তুলে ধরেন। এটি ছিল বৈজ্ঞানিক দুনিয়ার জন্য একটি বিপ্লব। উনিশশো উনিশ সালে বিশ্বখ্যাত বিজ্ঞানীরা সূর্যগ্রহণের সময় আইনস্টাইনের তত্ত্ব পরীক্ষা করে তার সত্যতা প্রমাণ করেন। এই ঘটনার পর আইনস্টাইন পৃথিবী জুড়ে পরিচিত হন এক বৈজ্ঞানিক নায়ক হিসেবে, যার চিন্তাধারা নতুন যুগের পথে পরিচালিত করবে। কিন্তু আইনস্টাইন শুধুমাত্র বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন মানবতাবাদী, যিনি যুদ্ধবিরোধী ও শান্তির পক্ষে নিজের মতামত জানিয়েছিলেন। তার জীবনের এক অংশ জুড়ে ছিল জাতিগত বৈষম্য এবং মানবাধিকারের জন্য লড়াই। বিজ্ঞানের মূল উদ্দেশ্যই হলো মানবতার কল্যাণ, তিনি বলেছিলেন, এবং এই উক্তি আজও তার কাজের মর্ম বুঝিয়ে দেয়। আইনস্টাইন তার জীবনের শেষ সময়টা কাটান প্রিন্সটনে, যেখানে তিনি তত্ত্বের পরিপূর্ণতা নিয়ে কাজ করেছিলেন। তার সবচেয়ে বড় কৃতিত্ব ছিল না শুধু তার বৈজ্ঞানিক আবিষ্কারগুলো, বরং তিনি আমাদের দেখিয়েছিলেন কিভাবে একটি চিন্তা, একটি তত্ত্ব পৃথিবীটাকে নতুনভাবে দেখা যায়। উনিশশো পঞ্চান্ন সালে এই কিংবদন্তি বিদায় নিলেও তার চিন্তা ও আবিষ্কার আজও আমাদের দুনিয়া পাল্টাচ্ছে। তার অমর তত্ত্ব, তার মৌলিক ভাবনা আজও বৈজ্ঞানিক দুনিয়াকে অনুপ্রাণিত করছে। আসলে আলবার্ট আইনস্টাইন ছিলেন একজন সেই মানুষ যিনি বিশ্বব্রহ্মাণ্ডের রহস্যকে আমাদের কাছে আরও কাছে নিয়ে এসেছিলেন। আলবার্ট আইনস্টাইন এক নাম যে আজও আমাদের চিন্তাভাবনা ও দৃষ্টিভঙ্গি বদলে দিচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।